পিছিয়ে আসুন তো, পিছনে ক্যামেরা দেখতে হবে।
হ্যাঁ দেখছি তো।
কি দেখছেন আপনি?
দেখেন কি দেখি।
যাই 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 যাই।
প্লিজ প্লিজ প্লিজ, আমি দায়িত্ব নিয়ে বলছি, ফর্ম দেওয়া হবে না। না না না।
কেন? মানে কি দেওয়া বন্ধ?
হ্যাঁ বন্ধ, আপাতত বন্ধ আছে।
আপাতত বন্ধ আছে।
স্যার উনি কবে আসবে?
উনি তো আমাদের দল করে না, জাতীয় পার্টি করে আমাদের। আমাদের পার্টির বাইরের লোক দিতে পারি না।
মানে যে কেউ নিতে পারে না সে।
না, দেওয়া যাবে না। আমি বেশি বলতে পারবো না, দেওয়া যাবে না। প্লিজ।
ফর্ম বন্ধ আছে।
ফর্ম বন্ধ, ফর্ম বন্ধ, ফর্ম বন্ধ, হিরো ফোন বন্ধ।
পরে কথা বলবো।
মিন্টু।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা উপরে
বসো বসো।
আচ্ছা আচ্ছা, যান যান। এই টেবিলে বসা যাবে না।
হ্যাঁ,
এই টেবিলে বসা যাবে না।
এটা
আমাদের জাতীয় পার্টির লোকজন ইয়ে করে।
না না, এখানে কেন বসবে?
ওখানে বসেন।
হ্যাঁ এখানে বসেন। হ্যাঁ এই সরেন সরেন সরেন। কারে?
ওই ভাই কই গেল? না না না।
পিছাই সবাই নিয়ে
সবাই মিলে একটু পিছনে দাঁড়ালে সবাই মিলে।
আমার নাম্বারটাই মিন্টু।
দাঁড়ান, আপনি বসেন এক মিনিট।
মিন্টু,
আপনার নাম্বারটা দিয়ে দেন।
না স্যার, আচ্ছা দাঁড়ান।
আমার কাছে আমার নাম্বার আছে তো।
আর ঘটনা প্রশ্ন করেন আপনারা, ফর্ম দেওয়া বন্ধ কেন?
লাইটটা দাও না, লাইটটা দাও না।
বুঝছেন ভাই?
সকাল থেকে বলে ফর্ম
দিছে। হ্যাঁ
হ্যাঁ মিন্টু, হ্যাঁ মিন্টু,
সকাল থেকে।
এ ভাই সকাল থেকে ফর্ম দিতে, এখন বন্ধ কেন জিজ্ঞেস করেন।
ওটা জিজ্ঞাসা করেন, সকাল থেকে ফর্ম দেওয়া হয়েছে কিন্তু
হ্যাঁ মিন্টু।
সকাল থেকে কি ফর্ম দেওয়া হয়েছে?
সবাই
এখন চেয়ারম্যান মহাসচিব খাচ্ছেন, এখন আপাতত ফর্ম দেওয়া বন্ধ, ফর্ম আবার দেওয়া আরম্ভ হলে আমরা জানাবো। ব্যাস, এতটুকু, এতটুকু, এর বিষয়ে বলতে পারবো না।
কিছুক্ষণ আগে বলছিলেন যে ওনাকে ফর্ম দেওয়া যাবে না, এটা কি নির্দেশনা আছে উপর থেকে?
না না না, এমন আমি বলি, সাধারণত আমাদের পার্টি যারা করে, আমাদের পার্টি করলে আমরা ফর্ম দেবো, পার্টির বাইরের লোককে সাধারণত আমরা দেই না ফর্ম, আমাদের বিধানের নাই। পার্টির লোক পার্টি জাতীয় পার্টি করে না, আমি জাতীয় পার্টি ফর্ম দিলাম, এরকম হয় না সচরাচর। এই আর কি। আমি এই কথাটাই বলছি তখন।
নমিনেশন হবে না?
নমিনেশন তো অনেক বড় ব্যাপার, নমিনেশন বোর্ড চিন্তা করবে নমিনেশনের ব্যাপারটা। ফর্ম নিলেই যে নমিনেশন পাবে এমন তো কথা না।
মানে উনি কি ফর্ম উঠাতে পারবেন না?
ফর্ম দেওয়া বন্ধ, যদি দেওয়া হয় পরে জানানো হবে। ব্যাস, এই এতটুকু বললাম আমি। Thank you. হ্যাঁ ঠিক আছে,
থাকেন।
দেখছেন
ভাই আলম তো অনেক আগে থেকে জাতীয় পার্টি করে, উনি তো
আচ্ছা, বসেন বসেন
বসেন বসেন একটু বসেন।
বসেন বসেন।
যাই হোক, আমি যেহেতু সকাল থেকে কথাবার্তা বলেছি আপনি সবাই জানেন, আর জাতীয় পার্টি আপনি তো জানেন আমি সাংস্কৃতিক পার্টির সহ সম্পাদক ছিলাম আপনি ভাইয়ের সাথে।
সোহেল রানা
হ্যাঁ, আপনি তাহলে আমি তো বললেন যে আপনি জাতীয় পার্টিতে আমি নাই
জাতীয় পার্টি করেন ভালো কথা।
হ্যাঁ, এই অনুযায়ী আমি কিন্তু এখানে সকালবেলা কথা বলতে যে আজকে ফর্ম দেওয়া হবে কিনা, তো হ্যাঁ কথা হ্যাঁ আসেন দেওয়া হবে, আমি কিন্তু কথা বলে যাচ্ছি। এখন আপনাকে হঠাৎ করে সিদ্ধান্ত কেন হলো আমি তাও জানি না। তো সিদ্ধান্ত মনে করে কেন ফর্ম বন্ধ করলো না আমাকে দেওয়া হবে না, এই বিষয়ে আমি এখন চূড়ান্ত কিছু বলতে পারতেছি না। আমি এখানে আসলাম, আসার পরে এখন বলতে ফর্ম আবার তো বন্ধ রাখছে, কি কারণে এখন পরে হয়তো সিদ্ধান্ত অনুযায়ী ফর্ম বলে ছাড়া হলে দিবে, না হলে যদি না দেয় তাহলে পার্টি থেকে হয়তো কোনো কিছু বলছেন কেউ তাও জানি না, আমাকে কেন দিবে না কি কারণে আমি তাও বলতে পারতেছি না। আমি এখন দলের সাথে সবার সাথে কথা বললে বলতে পারবো যে কেন
নাম্বারটা নিয়ে গেলে আমার নাম্বারটা নিয়ে গেলে সিদ্ধান্ত জানাতে।
হ্যাঁ।
আলম ভাই, আমরা যখন এসেছি তখন একজন বলেছে যে আমরা ওনাকে চিনি না, আপনাকে চিনি না, জাতীয় পার্টি করে না, বিষয়টা ক্লিয়ার করবে।
জাতীয় পার্টি না,
সম্পাদক ছিলাম আপনারা সাংস্কৃতিক পার্টির, ঠিক আছে। এনাদুল কেউ যদি বলে যে হিরো আলম হলো চিনি না, তাহলে কোন লোক বলছে আমি তাকে আমি বর্তমানে বলতে পারবো না, কোন লোক বলতে সেটা আমাকে পার্টিরই কেউ না যে কোনো লোক হতে পারে, অনেক লোক থাকতে পারে। আমি এই মুহূর্তে বলতে পারবো না কে বলছে এই কথাটা।
হিরো আলম ভাই, আপনার কাছে জানতে চাই যে আপনাকে এখানে মনোনয়ন বা ইসের আজকে ফর্ম দেওয়ার প্রতিশ্রুতি কে দিয়েছে?
কেন আমি এখানে কথা বলি ফর্ম সাথে কালকে দলের সঙ্গে কথা বলছিলাম যে হলে আজকে কি ফর্ম দেওয়া হচ্ছে, কথা হ্যাঁ আপনি আসেন সমস্যা নেই, আমি কথা বলে আসলাম।
আপনি কি জানতেন না সেটা? মানে ফর্ম কয়টা পর্যন্ত দিবে?
হ্যাঁ আমি শুনে পাচ্ছি, আমি তো 2টার দিকেও ফোন দিয়েছিলাম,
তারপর আপনাকে দেওয়া হলো না কেন?
এখন এই মুহূর্তে আমি বলতে পারলাম, বলে বলতেছে না দেবো না, আবার তো স্থগিত রাখছে তারা যে কোনো কারণে।
আপনাকে দেখে বন্ধ করে
কথা বলেছিলেন
আমি কথা বলেছি, আপনি বলতে চাইতেছেন এই মুহূর্তে আপনার সামনে আমি বলে যাচ্ছি যে হ্যাঁ এখন ঘটনা হলো কি আপনারা এখন যদি আমি কারো কথা বলি আমি চাই না দলের কারো একটা সম্মান হলে হানি হোক, আমি কথা বলছি দাঁড়িয়ে হোক, যে আমি কারো কথা বলতে পারি হয়তো বলে তাহলে আপনি জিজ্ঞেস করে তাকে জিজ্ঞেস করতে পারেন, তাহলে আসতে বলে তাকে কেন আসতে দেওয়া হলো না?
নিশ্চয়ই ফোনে কথা বলছেন,
হ্যাঁ কথা বলে সব কিছু হচ্ছে। এখন আমি নামটাই মতো বলতে চাইতেছি না, আমি যদি না কথা বলে থাকি, আমি যদি জাতীয় পার্টিতে না থাকি তাহলে কিন্তু এক ধরনের ফর্ম নিতে আসতাম না।
তাহলে আমরা কি ধরে নেব যে আপনাকে নমিনেশন দিতে চাচ্ছে না বা ফর্ম দিতে চাচ্ছে না এই জন্যই?
এখন কি কারণে দিতে চাইতেছে না এখন বলতে পারতেছে না, এখন দলীয় সিদ্ধান্ত অনুযায়ী আবার তো স্থগিত রাখছে তাই তো বললো আর কি।
আমরা কি ধরতে পারি যে ডেকে নিয়ে অপমান করা হলো এমনটি?
না, এখন এই মুহূর্তে বলতে পারবো না, এখন যেহেতু আমি আসার পরে কেন দেওয়া হইতেছে না, স্থগিত কেন রাখছে আমি তাহলে জানি না।
পরে জেনে বলা যায়, পরে জেনে বলা
আমি আপনাকে যে কোনো প্রশ্নের একটা উত্তর দিতে পারবো না যে কেন দেওয়া হলো না।
ফর্ম দেওয়া বন্ধ, আমি বললাম ফর্ম দেওয়া আমাদের বন্ধ আছে, পরে যদি দেওয়া হয় আমরা জানাবো।
আচ্ছা, আপনাদের ফর্মটা কখন থেকে বন্ধ হয়েছে?
ফর্মটা দুপুর থেকে বন্ধ হয়েছে।
দুপুর থেকে?
কিন্তু আলম ভাই বলছিল যে ফর্ম শুরু হয়েছে ফর্ম নেওয়া যাবে,
দুপুর 2টা বাজে।
কার সাথে কথা বলছে আমি জানি না, আমি তো ওয়াকিবহাল না, আমি কথা বলবো কি?
না, উনি কিভাবে কথা বলছে কার কথা বলছে জানি না।
তার মানে কি আলম আসার খবর শুনে আপনার ফর্ম বন্ধ করছেন? এই বুমটা ধরেন না ভাই, বুমটা ধরেন না, বুমটা ধরেন।
না, কেন কেন নো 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 নো, এটা এরকম কোনো কথা না, না এরকম কোনো কথা না,
করান, আমার ফোনটা দাও তো,
এরকম কিছু যে আলম আসার খবর শুনে আপনার বন্ধ করছেন?
আচ্ছা শুনেন,
না না না, এরকম কোনো কথা না।
ফোনটা দাও।
আমরা যখন সিঁড়িতে উঠেছি আপনি বলেছেন যে আলম দলের
হ্যাঁ যাচ্ছি, করান, আমার
ভাই একটু দাঁড়ান না, শেষ
কেউ
ফোনটা দাও,
করি।
জাতীয় পার্টি
এখন ফর্ম দেওয়া
ফোন দাও, ফোন দাও,
করে না।
বন্ধ, হ্যাঁ ফর্ম দেওয়া
আমাদের কাছে রেকর্ড আছে, এইমাত্র আপনি বলেছেন যে আলম দলের
ফোন দাও, দাও, এক মিনিট,
আমি বলি, আবার বলি, এই মিন্টু আমি বলি, সাধারণত জাতীয় পার্টি যারা করেন, জাতীয় পার্টি যারা করে তারাই তো ফর্মটা নেবে।
কেউ না। জি জি অবশ্যই।
আর একটা লোক জাতীয় পার্টি করে না, সম্মান রেখে বলতেছি, একজন জাতীয় পার্টি করে না, হুট করে এসে ফর্ম চাইলো, আমরা তাকে ফর্মটা কিভাবে দেবো?
ভাই একটু উপরে ধরেন না,
আচ্ছা, আপনি বলছিলেন যে তাকে চেনেন না, কিন্তু আলম তো ইয়ে করে, জাতীয় পার্টি করে এবং উনি একটা পোস্টে আছে,
এবং গতবার নির্বাচন করেছে জাতীয় পার্টি থেকে।
আলম জাতীয় পার্টি করেন কিনা আমি জানি না, আমি সামনে আমি এখনই বলতে জানি না, কিন্তু আলম বলতেছে যে আমি সাংস্কৃতিক পার্টির সহসম্পাদক ছিলাম, আমাদের আগের পার্টি যে সোহেল রানা ভাই ছিল আমাদের সব
আপনি জানেন না।
হ্যাঁ সোহেল ভাইয়ের সাথে।
ওই কমিটি, কিন্তু বর্তমানে তো উনি কমিটি, ওই কমিটি চেঞ্জ হয়ে গেছে, এখন সভাপতি চেঞ্জ হয়ে গেছে, সেক্রেটারি।
কমিটি চেঞ্জ হলে কি নমিনেশন নেওয়া যাবে না, এরকম কোনো কিছু আছে নাকি?
না না, আমি বলি সোজা কথা, আমি বলি এত পেশার বসানোর দরকার নাই।
আচ্ছা
আমি যেটা বললাম যে জাতীয় পার্টি করতে হবে, জাতীয় পার্টির প্রাথমিক সদস্য নাই, একটা লোক এসে নমিনেশন চাইলো, আমরা তো এটা একটা জাতীয় পার্টি একটা বাংলাদেশের প্রধান বিরোধী দল, বিরোধী দল না, তার সংসদ, জাতীয় সংসদ, আর আমরা তো যাকে ইচ্ছা তাকে দিতে পারি না, অবশ্যই আমার যাচাই বাছাই ব্যাপার স্যাপার আছে, ঠিক না? সেক্ষেত্রে বলতেছি যে ফর্ম দেওয়া বন্ধ, যদি উনি যদি আমাদের পার্টি সত্যিগত কোনো ফোরামে থাকে আমরা এটা জানবো, আমাদের কোনো ফোরামে যদি থাকে তা আমরা জানবো, ঠিক না? না জানলে সেটা পরে সিদ্ধান্ত নেওয়া হবে।
আচ্ছা, যাই হোক, আচ্ছা শোনেন, যাই হোক আপনারা বলতেছেন, আমি বলতেছি আমাকে আপনি কার কাছে বুঝছেন, দাঁড়ান,
কারণ প্রশ্ন আছে এখানে, গত নির্বাচনে কিন্তু সে জাতীয় পার্টি থেকে এমপি দাঁড়িয়েছিল, আপনারা কিভাবে জানেন না এটা? এটা তো সবাই সারা দেশের মানুষ জানা ছিল।
আমি বলতেছি যে উনি জাতীয় পার্টির কোন ফোরামে আছে, আমাদের অনেকগুলো সংগঠন
আচ্ছা আসতেছে।
জি জি জি।
আমরা জানি না, ওয়াকিবহাল না, যদি থেকে থাকেন তো welcome, ভালো, ঠিক না?
আচ্ছা আলম ভাই, এখন আপনি কি মনে করছেন আপনাকে ফর্ম দেওয়া হলো না?
এখন শোনেন, আপনারা সবাই জিজ্ঞেস করছেন আপনি কার কাছে শুনে যাচ্ছেন, আমি হলো যে এটা আমাদের সাথে পরে ডিসকাস করবো, বলে ঠিক আছে আমি কথাবার্তা পরে বলি বিষয়টা নিয়ে, ঠিক আছে?
হ্যাঁ মোহন ভাই, আপনি একটু আসেন তো এখানে।
তো যাই হোক আমি জানাবো বিষয়টা কেন বন্ধ রাখছে, কেন দিল না, আপনি মহাশয়ের বিষয়ে কথা বলবো, সবার সাথে কথা বলে আপনাকে অবশ্যই জানাবো আমি বিষয়টা ক্লিয়ার করবো।
আলম ভাই, এদিকে শোনেন, বাংলাদেশে আওয়ামী লীগ আছে, বিএনপি আছে, জাতীয় পার্টিও আছে।
আপনি
বর্তমানে আওয়ামী লীগের অবস্থা সবচেয়ে ভালো, বিএনপি, জাতীয় পার্টি। আপনি এতগুলো দল রেখে কেন জাতীয় পার্টিতে আসলেন নমিনেশন নেওয়ার জন্য, এটা একটু বলবেন।
আপনারা সবাই জানেন গতবার আমি জাতীয় পার্টি থেকে নমিনেশন নিয়েছিলাম, আপনারা সবাই দেখেছেন মনে হয়। তো এবারও আবারও যেহেতু নির্বাচন আপনারা সবাই জানেন, তো আমি যেহেতু পার্টিকে ভালোবাসি আর সাংস্কৃতিক পার্টির সহ সম্পাদক ছিলাম সোহেল রানা ভাইয়ের সাথে, সেই হিসেবে দল থেকে আমি আবারও চেষ্টা করতেছি, দল থেকে যদি দেয় তো ভালো, দল থেকে তো না দিলে স্বতন্ত্র প্রার্থী নির্বাচন করবো আর কি। ওকে, ধন্যবাদ।
ভাই, thank you, thank you.